আহা, একটি মরা নদী। এই নদীতে কত সাঁতার কাটলাম, মাছ ধরলাম, কিন্তু আজকে এই নদীতে কোনো পানিই নেই।
আপনাদের ছোটবেলার স্মৃতি।
ছোটবেলার স্মৃতি, এখানে অনেক সময় পার করছি আমরা। এখানে আমাদের রাইস মিল ছিল, মেশিন করে এখানে নদী থেকে মানুষজন ইয়ে নিয়ে আসতো ধান। এদিকে সিঁড়ি ছিল, সিঁড়ি কই? হায় রে, এটা সিঁড়ি! ও মা গো, এই যে, এই যে একদম এই স্মৃতি বলতে এই দুই টুকরা ইয়ে ছিল পাথর, আর কোনো সিঁড়ি নেই। একটা লম্বা সিঁড়ি ছিল, ওইখানে রাইস মিলে যাওয়া যেত। এটা আমাদের গ্রাম, গ্রামের একটি মরা নদী। এখানে অনেক পানি ছিল, কিন্তু আজ আর কিছুই নেই, আফসোস। আচ্ছা, এখন আমরা সামির কণ্ঠে আরেকটি গান শুনবো। সামি, শুরু করো।
কিরকম গান পছন্দ করেন ভাই?
ফোক গান বা আধুনিক গান।
গাওয়া যায় একটা। পাগল মন মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে।
ও পাগল মন মন রে মনে কেন এত কথা বলে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে
মন কেন এত কথা বলে।
ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে
মন কেন এত কথা বলে।
ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
আশি তোলায় শের হইলে 40-এর মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। 80 তোলায় শের হইলে 40-এর মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মনে কেন এত
কথা বলে?
ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে?
ও পাগল মন, মন রে,
মন কেন এত কথা বলে? ধন্যবাদ স্বামী। দুই।